তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটি জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। তো বাইকের মধ্যে আছি, আর এখানে কিন্তু আমাদের দিকে রাস্তার মধ্যেই যেতে যেতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতেই যাচ্ছি। তো আপনারা মানে যে ঘটনাস্থলে আমরা যাচ্ছি, আমাদের গ্রামের একটি ছেলে গঙ্গায় যে বেলডাঙ্গা থেকে মির্জাপুর, মির্জাপুরেই একটি মানে গঙ্গাতে যে আপনার আমাদের এদিকে সকলেই বলছে যে গরিবের দীঘা, তো সেই দীঘাতে সকলে কিন্তু এনজয় করতে যাচ্ছে বা সকলে কিন্তু সেখানে অনেক লোকে, হাজার হাজার লোক কিন্তু সেই দীঘাতে বা সেই গঙ্গাতে চর পড়ছে, সেই চরের মধ্যে অনেকজন এনজয় করছে, বাইক নিয়ে, মোটর সাইকেল নিয়ে বা ট্র্যাক্টর নিয়ে, সাইকেল নিয়ে, মানুষ এমনি সকলেই যাচ্ছে কিন্তু। তো সেখানেই ঘটনাস্থলে কিন্তু অনেক মানুষই কিছুদিন আগে কিন্তু অনেকটা মানে হঠাৎ করে এই চরটা পড়েছে, চর পড়ার পরে কিন্তু অনেক মানুষই দীঘার মতন সিস্টেম হয়ে গেছে। তো সকলেই বলছে যে না, আমাদের এটা গরিবের দীঘা, তা সেখানে গরিবের দীঘা বলে অনেকে ঘুরতে যাচ্ছে। আর সেখানেই ঘুরে কিন্তু কিছুদিন পরে কিন্তু একটি বাচ্চা মারা যায় ডুবে। তো সে বাচ্চাটা মারা যাওয়ার পরে কিন্তু সেখানে পুলিশে সব কিছু মানে বারণ করার পরে কিন্তু অনেক দিন স্টপ ছিল। তারপরে আবার মানুষ আস্তে আস্তে যেতে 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 কিন্তু অনেক মানুষই আবার যেতে লেগেছে। আবার ফির হঠাৎ করে কালকে যে জুম্মার দিন ছিল, কালকে কিন্তু হঠাৎ করে আমাদের গ্রামের একটা ছেলে, সকলেই গিয়েছে, আবার আবার সেখানে কিন্তু ছেলেটিকে আবার তলিয়ে নিয়েছে। তা সেখানে কালকে পায়নি, আজকে ফির দুপুরে খোঁজাখুঁজি করছে। তো সেই ঘটনাস্থলে আমরা যাচ্ছি, আপনারা লাইভটি পুরো দেখতে থাকুন এবং সেই ঘটনাস্থলে সে বাচ্চাটাকে পায় কি না সেটাই আমরা দেখতে যাচ্ছি। তাই ভিজতে ভিজতে আমরা চলে যাচ্ছি, আমরা দুই বন্ধু মিলে। তো বাইকের মধ্যে আছি। তো চলুন দেখি সে বাচ্চাটা পায় কি না। কাল অবধি কিন্তু খোঁজাখুঁজি খুবই করছে, কালকেও পুলিশ প্রশাসন ডুবুরি সব কিছুই গিয়েছে, কিন্তু এখনো অবধি তার কোনো হতাশ পায়নি বা সে ছেলেটিকে এখনো অবধি পায়নি। তা সেখানে আমরা আজকেও ফির সকাল থেকে খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেছে, তা সেখানে আমরা বেরিয়ে পড়ছি। তো সেই ঘটনাস্থলে যাচ্ছি, কীরকম কি অবস্থা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তা আপনার পুরো লাইভটি দেখুন। আর এই রাস্তার মধ্যে আছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। তো চলুন দেখি সে ঘটনাস্থলে যেয়ে কি অবস্থায় আছে, এখন কি পরিস্থিতি, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো সেখানে যেছে মানুষ কিন্তু একটু এনজয় করতে, গা ধুতে বা এনজয় করার লেগে যাচ্ছে সব ছেলে মেয়ে, কিন্তু যেই দিন এইভাবে দুর্ঘটনা ঘটাচ্ছে বা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তা সে কীরকম পরিস্থিতি হচ্ছে সেটা আমরা আজকে দেখব। তা আমরা অনেক দিন থেকে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হয়নি।
তো চলুন আজকে আমরা বেরিয়ে পড়ছি। আজকে পুরো ঘটনাস্থলে কি পরিস্থিতি না সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা লাইভটি দেখতে থাকুন। তো রাস্তার পরিস্থিতি আপনাকে দেখায়, বৃষ্টি এখানে কিন্তু অনেকটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তা কিছুক্ষণ বৃষ্টির জন্য আমরা একটি জায়গায় দাঁড়িয়েছিলাম, তা বৃষ্টিটি খানিকটা কম হয়েছে বলে ফির আমরা গাড়িটি স্টার্ট করে বেরিয়ে পড়লাম। তা অনেকদিন থেকে বৃষ্টি নেই, তা বৃষ্টি হলেও ভালো লাগবে। তা খুবই দুঃখের বিষয় যে ওই গঙ্গাতে দুটো যুবক ছেলে মারা গেল। সেটিও যুবক ছিল, এটিও তারও বিয়ে শাদী হয়নি, তাই বড় ছেলে, সেটা মাদ্রাসার ছাত্র ছিল। আর এই ছেলেটিও মরেছে, সেটা ছিল 17 বছর মনে হয় বয়স ছিল। আর এটা কত বছর বয়স আমার এখনো জানি না, যে ঘটনাস্থলে যে আমি সব কিছু বলবো আপনাদেরকে। তো এই বাচ্চাটাও, এটাও আই বড় ছেলে। তা চলুন দেখি সে ঘটনাস্থলে যে কীরকম কি পরিস্থিতি হয়েছে। তো এই গঙ্গাতে যে দু দুটো বাচ্চা ডুবে নিবে বা ডুবে তলিয়ে যাবে সেটাকে ধারণা করতে পারেনি বা ভাবতে পারছে না যে হঠাৎ এইভাবে যে দু দুটো বাচ্চা তলিয়ে নিচ্ছে, এর ব্যাপারটা কি? হ্যাঁ, পানি সেরকম স্রোতও নাই বলছে, আমরা যাইনি কিন্তু অন্য লোকের মুখে শোনা কথা, সেরকম স্রোত নাই বা সেরকম গভীরতা, সেরকম গভীর তো সমুদ্রে যে চোরটা পড়ছে এখানে কিন্তু সেরকম গভীরতা নেই। তা চলুন আমরা দেখবো আজকে আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে ড্রোন ক্যামেরা রয়েছে, গোপ্রো রয়েছে। সেখানে আমরাও যদি পুলিশ প্রশাসনের সেরকম পাস পাই, যদি পুলিশ প্রশাসনের সেরকম পাস দেয়, তাহলে আমরাও একটু সহযোগিতা করব সে বাচ্চাটাকে ধোয়ার জন্য। তো ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি সেই গঙ্গাতে যত দূরে পারবো ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু আমি খোঁজাখুঁজি আরম্ভ করব। তা চলুন আমরা সেটা আজকে দেখব। তো আমাদের ড্রোন ক্যামেরা নিয়ে যাচ্ছি আর গোপ্রো ক্যামেরাও নিয়ে যাচ্ছি। যদি সেরকম পুলিশ প্রশাসনের পাস দেয় তাহলে আমরা ড্রোন ক্যামেরাটি ছেড়ে সে লাশটি কোথায় আছে সেটা আমরা দেখব। তো চলুন আপনারা সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। গোপ্রোটা বাইর করবো রে, গোপ্রোটা।
মোবাইলে লাইভ করছে। হ্যাঁ, এদিকে সেরকম হয়েছে, পানি হালকা হয়েছে। হ্যাঁ, হালকার ওপর হয়েছে। চটা মাগে কোন কোন জায়গায় জায়গায় সেরকম ভাবে হচ্ছে।
এইদিকে নাই।
হ্যাঁ, এইদিকে আছে, পশ্চিমের দিকে হয়েছে, পূবের দিকে নেই। তো কি করবি রে, ওই বাইক কিনবো কি? ভালো হবে বাইক? হ্যাঁ, বাইক ভালো হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
সাথে সাথে চালাতে পারবো রে।
না, যদি ভালো সেরকম হয় তাহলে কিনবো বাইক, আর যদি সেরকম না হয় তাহলে বা
এমনি তো কোনো পানি পৌঁছে গেলাম তো।
এমনি এতক্ষণে পড়ছে। হ্যাঁ, এদিকে এক ফোঁটা পড়েনি। তা কি বলছিস, ও বাইক নেওয়া যাবে?
বাইক লিয়ে আছে, রাজনীতি লিয়ে আছে। ও হয়তো তাড়ানো করার লেগে নিতে হবে, তাড়ানো করার লেগে নিতে হবে।
হ্যাঁ,
অত সকালে টাকা
ওই ওই পাতলা গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সে হিমালয়ে যায় ভারী গাড়ি বুঝছি।
বুঝলি তো, হয়তো পড়ে গেল অসুবিধা হবে না।
হ্যাঁ,
বেশি ভারী গাড়ি নেওয়া যাবে না,
আর আর এগুলো পাতলা গাড়ি তো।
দাম কমে যাবে। ক্ষয়ক্ষতি বেশি,
হ্যাঁ,
ক্ষয়ক্ষতি বেশি হবে না গাড়ি।
না, ওই একা একা চাকে তুলে ফেলে দেওয়া যাবে, তাই না?
ভিডিও করার লাগি বাইক কিনলি তো ওইটাই ভিডিও করার লাগি বাইক কিনলি তো ওইটাই নিয়ে যাবে, ব্লগ করা হবে।
হ্যাঁ, ব্লকের লেগে তাহলে তো বলছি, ব্লগ ফ্লগ ভিডিও মিডিও করবো ওগুলো।
হ্যাঁ,
ও গাড়ি চালিয়ে তো কতজন লাদাখ চল যেছে, মেলা হাজার হাজার জনা লাদাখ যেছে, ওই গাড়ি নিয়ে লাদাখ যেছে। কালকে দেখলাম সব ভিডিওতে লাগে। হ্যাঁ, বড় বড় ইউটিউবার যেছে ওখানে, ওই গাড়ি নিয়ে লাদাখ চলে যেছে। তাহলে আমার যখন, হ্যাঁ হ্যাঁ লাদাখ চলে যেছে, আর 200 সিসির গাড়ি তো যাওয়া হবে না কেন বল? মেলা জন্য হাজার হাজার মানে ভালো ভালো ইউটিউবাররা যাচ্ছে। তাহলে আমার হ্যাঁ, কালকে একজনা শুনলো বলছে পাতলা গাড়ি, এসব গাড়িতে অসুবিধা নাই, তা ভারী গাড়িগুলো পড়ে পড়ে গেলি অসুবিধা। মানে কালকে অনেকক্ষণ ধরে ওই গাড়ির ব্যাপারে দেখিয়েছে। হ্যাঁ, আমি যাচ্ছি ভাই, আমাদের পাশে একটি গঙ্গা রয়েছে, আমাদের কিছু কিলো তোমার 12-13 কিলোমিটার হবে। তা সেখানে আমাদের গ্রামের একটি ছেলে ডুবে মারা গেছে। মানে সে গঙ্গাতে চর পড়ছে, তো সেই চরের জন্য দীঘার মতন হয়ে গেছে। তা সেই দীঘার মতন হয়েছে বলে সব ছেলেপেলে সেখানে ঘুরতে যাচ্ছে, গা ধুতে যাচ্ছে। তা সেখানে আমাদের গ্রামে একটা ছেলে ডুবে মারা গেছে, কাল অব্দি এখনো পায়নি। তা সেখানে আজকেও ফির সকাল থেকে ডুবুরি পুলিশ প্রশাসন সবই রয়েছে, সেখানে খোঁজাখুঁজি চলছে। তো এখন অবধি সেখানে ছেলেটিকে পাইনি এখনো। তাই আমরা সেখানেই কিন্তু দুজন দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। তো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। তো আমরা সেখানেই যাচ্ছি। তো সে ঘটনাস্থলে যেয়ে দেখি ছেলেটিকে পাওয়া যায় কি না বা কীরকম অবস্থা হয়ে আছে। তা সেখানে আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়ছি। তো রাস্তাতে খুবই বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে বৃষ্টি পড়ছে। তা একবার বৃষ্টির জন্য অনেকক্ষণ ধরে 10-15 মিনিট 20 মিনিট দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ বৃষ্টি কমার পরে ফির আমরা হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি, কিন্তু তাও কিন্তু বৃষ্টির মধ্যে আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। তো ঘটনাস্থলের যে পুরো আপনাদেরকে ঘটনাস্থলের যে কি কীরকম ঘটে আছে না আছে, ছেলেটিকে পাওয়া গেছে কি না, খোঁজাখুঁজি কেমন চলছে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিজতে ভিজতেও বেরিয়ে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, ভরতে হবে, তেল ভরতে হবে।
ও এটা তো আছে পেট্রোল পাম্প, অসুবিধা নাই। হ্যাঁ, কোনটা যাওয়া এটা? হ্যাঁ, এটা পার করে যাওয়া যাবে কি না বা ব্যাক করে আসতে হবে?
এমনি উঠছি রে
আমার তো মনে পড়ছে না রে, মির্জাপুর তো অত দূর তো মনে যেতে হবে।
ওই রাস্তাটা, আমারও মনে হচ্ছে না
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে অত দূর যেতে হবে না, আমার তো মনে হচ্ছে আবার এমনি যেতে হবে।
পার হইতে হবে না।
হ্যাঁ, তুই দেখ তো এমনি যেতে হবে, এমনি যেতে হবে। আমরা তো খাগড়োর মূর্তি ভরবো, ওই তোর খাগড়ো বলছে আনসারের মূর্তি যাবো। হ্যাঁ, আনসারের মূর্তি এই তো মনে হয়, আমার মনে হচ্ছে এই তো ডানে যেতে হবে, বাঁয়ে এখন কিরকম জেনে তো রাস্তা উঠতে তো দেখি তো।
মনে হচ্ছে না
হ্যাঁ হ্যাঁ রে, মারবে। হ্যাঁ,
ওটা দুটোর দিকে আমি
তাহলে তোরা থাকিস কোথা রে? তো ভিজে যাবো, ভিজে যাবো রে, এসে দাঁড়া রে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে হয়ে চালাতে হইতে, চালাতে হইতে, মেয়েদের চালাতে হইতে, এটা চালাতে হইতে, এটা আবার মারতে পারে, ঝাঁটা মাটা আছে, মারবি না, লে লে লে, মারবি না, দে হইতে হইতে হইতে। ও মাগো, মোবাইল ফোবাইল ভিজে গেল রে লাইভ করতে করতে।
ভিডিও করে বাইর মারা গেছে।
না না, ভিডিও করবো না, ভিডিও হবে না। লাগে বন্ধুরা, বন্ধুরা লাইভে থাকুন তো বন্ধুরা, হবে না কেন ভিডিও বলো তো। এই যে আমরা দেখতেই পাচ্ছ ভিজে গেছে, পুরো ভিজে কাটা হয়ে গেছে। তোকে বলছে গোপ্রোটা এত সেট কর, যে ভিডিও করতে করতে চালু করতে করতে চলে যাবে, কথা বলতে বলতে, পরে ভয়েস লাগিয়ে দেবো। হ্যাঁ দাদা বলো। আমার এই বেলডাঙ্গা গো দাদা। তো বেলডাঙ্গাতে ঘটনাস্থলে ওই মির্জাপুরের যে গ্রাম গঙ্গা আছে, তো সেই গঙ্গাতে চোর পড়ছে হঠাৎ করে। তো সেই চোরের জন্য আজ প্রায় 1-1.5 মাস থেকে ধরেন সকলে সেখানে যাচ্ছে, যে একটা মিনি ধরতে গেলে একটা আমাদের গরিবের দীঘা বলছে সবাই, যা মিনি দীঘা। তো সে দীঘার মতনই কিন্তু জায়গা সেটা, কিন্তু অনেকজনা এনজয় করতে যাচ্ছে সেখানে, কিন্তু এনজয় করতে যেয়ে প্রাণ হারিয়ে ফেলছে। তো সেখানে আমরা বেরিয়ে যাচ্ছি আজকে, দেখবো সেখানে কি পরিস্থিতি। এত মানে সেদিন একটা ছেলে মারা গেল, আবার ফির আজকে কি অবস্থা হয়ে আছে। আর আমরা সেটার জন্য ড্রোন ক্যামেরা, গোপ্রো ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ছি। সেরকম যদি হয়, পুলিশ প্রশাসনের যদি পাস পায়, তাহলে আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে যে গঙ্গাতে কোথায় লাশটি আছে বা মরে গেছে কাল অব্দি এখনো পাইনি, তা কোথায় লাশটি আছে সেটা ভেসে কোথায় উঠেছে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি কিন্তু সেটা পুরা ঢুঁড়বো।
তো সে কারণে আমরা বেরিয়ে পড়ছি দুটো বন্ধু মিলে। তো রাস্তাতে যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর পরিমাণে এখন মানে আস্তে আস্তে বৃষ্টি হয়ে গেছে, আবার ফির বৃষ্টি, কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ার পরে কিন্তু বৃষ্টি কমার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি, আবার কিন্তু বৃষ্টি লেগে গেছে। আর এই যে আমার দেখতে পাচ্ছেন পুরা পুরা চুল মুল গেঞ্জি ফেঞ্জি, আর এই ব্যাগের মধ্যেই রয়েছে ড্রোন ক্যামেরা, গোপ্রো ক্যামেরা রয়েছে। আর রাস্তাতে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য এখানে দেখতে পাচ্ছেন কত লোকজন এখানে কিন্তু জড়ো হয়ে গেছে। তো অনেকেই আছে এখানে যে গাড়ি নিয়ে, বাইক নিয়ে, বা অনেক হকাররাও রয়েছে এখানে বৃষ্টির জন্য। এই জায়গাতে বেশ দোকানটা ছিল বলেও বাঁচান। তো বৃষ্টির মধ্যে এখানে কিন্তু জড়ো হয়ে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি হচ্ছে কেমন। তো আপনাদের গ্রামে, কাঁধে কাঁধে গ্রামে বা কোথায় থেকে দেখছেন এই লাইভটি, যা কোথায় বৃষ্টি হচ্ছে না অবশ্যই কমেন্টে জানান। কিন্তু আমাদের গ্রামে বৃষ্টির জন্য অনেক মানুষই পাগল হয়েছিল। তা আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। ভিজে গেছি তা কি হয়েছে, বেশ ভালো লাগছে। আমি যদি একটা জায়গায় না বেরাতাম তাহলে কিন্তু এই বৃষ্টিতে এনজয় করে ভিজতাম। তো অনেক দিন থেকে এই বৃষ্টিতে ভিজার ইচ্ছা রয়েছে, কিন্তু ভিজতে পারিনি। এদিকে আনারে তো এনজয় ছিল, এই বৃষ্টিতে ভিজার এনজয় কিন্তু আলাদা। তো একটি জায়গায় মানে আমরা বেরিয়ে পড়েছি, সেটাও দুঃখের বিষয় যে আমাদের গ্রামের একটা বাচ্চা মারা গেছে, সে উদ্দেশ্যে গেছি, না হলে কিন্তু আমি আজকে বৃষ্টিতে পুরো ভিজতাম। চাকা তো ভিজেই নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিভাবে কিন্তু বৃষ্টিতে ভিজে খেলা খেলছে। এরকম বয়সে কিন্তু আমরা অনেক বৃষ্টিতে খেলা খেলেছি, অনেক ভিজেছি, অনেক লাফালাফি করেছি। তো এখনো অবধি কিন্তু অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, তা আমরা এই বৃষ্টিতে ভিজতাম অবশ্যই। তো যে হতে বৃষ্টি চলে আসলো, এই বৃষ্টিতে ভিজতাম একটু জায়গায় না বেরোলে।
হ্যাঁ দাদা বলো, তোমার বাড়ি কোথায়? তা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও, তোমার বাড়ি কোথায়।
আজ তো গেল আর হ্যাঁ আমার দেবী মাস্টার।
<coughs>
যাওয়া হবে। হ্যাঁ
হ্যাঁ
হচ্ছে যে গাড়ি
দাঁড়া, বৃষ্টি পড়ছে কিন্তু এখনো ভিজে যাবো রে।
রাতে ভিজবে না,
হ্যাঁ
পানি হচ্ছে না,
ভিজে যাবো, চুল মুল আমার ভিজে কাটা হয়ে গেল। তা
ভিজবো না তো, পানি গায়ে লাগবে না পানি তো।
দাদা 2 মিনিট দাঁড়া, ভিজে যাবো তো, ভিজে যাবো।
পানি করে
তোকে দেখি লাগছে।
পানি লাগাতে সমস্যা ভিজে যাওয়া ভিজে যাওয়া করলে পানি সাইতে পারবি জায়গায় লাগো
ক্যামেরা ফ্যামেরা আছে না সব।
কোথায় যাবা?
যাবো মির্জাপুর। ওই সেই একটা বাচ্চা মরে গেছে, বাচ্চা লাই ওই তাও মোটামুটি 17-18 বছর বয়স মনে হয় হবে। আবার পানির জোরে বসতে লাগবে
হক রে পানি হক,
তা দেখতে যাবা?
তাই দেখতে যাবো।
গাড়ি যাবে, পানি হলে যাবে না মনে হয়।
হ্যাঁ
পানি গেলে গাড়ি যাবে না।
যাবে না
কেনা
রাস্তা ভালো ঢালাই আছে কিন্তু খানিকটা যাবে না, অনেকটা জায়গায় যাবে না।
হ্যাঁ
তুই যাবে ঢালাই ঢালাই ওই মুখে একটু যাবে না, গাড়িতে যাওয়া যাবে।
মুখে তখন হাঁটতে হাঁটতে যাবো না।
ওই পানি হইলে না, শুকনো হইলে আর কোনো অসুবিধা নেই। দুপট পানি হইলে চলে যেত কাদা কাদা।
আবার জ্বরে লেগে গেল।
আর বাড়িতে মুখে আছে।
তোমার
হুম।
খবরটা শুনো নাকি মারা গেছে বাড়িতে? ওখানে কি ব্যাপার, ওই জায়গাটা বলে পানি ঘুরে নাকি?
না না, ছুটে যায়।
ছুটে তো মানুষ শীত চলে যাবে, তলে কি করে চলে যাবে?
হ্যাঁ
ও কিভাবে ডুবিয়ে কোন তুতে নিয়ে
তোল সুত হলে ডুবি নেবে না
তুতে নিয়ে কি দিচ্ছে কি করে না।
সুতে মানুষ টানে না,
আগে যেটা মরেছিল সেটা তো সেই রোদ
তাহলে
সুতে মানুষ ডুবে না,
থেকেই উঠেছে, সেই রোদ থেকেই উঠেছে।
সেখান থেকে
হুম।
সুতে মানুষ যায় টানে না।
একটু নতুন জায়গায় যায়নি, দিয়ে এমনি হাত বাঁকা করা ছিল।
জানে।
তুই সাঁটে যদি পানি সুত যায় মানুষ টানবে না।
আর এইগুলো ধরো খাবারে ডুবানো ছিল।
তো তোমার ফাঁকাতে মনে হয় ওইসবগুলো হয়ে গেছে। তাও তোমার সম্পর্ক কালেকশন আছে, পানি জ্বরে লেগে গেল।
আরে আদেরও দোষ আছে, যারা গাফিলতি করছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে পানি কিন্তু বৃষ্টি হতে লেগেছে। তো আমরা এখানেই দাঁড়িয়ে রয়েছি। তা চলুন, এখান থেকে আমি কিন্তু লাইভটি শেষ করছি। আর ঘটনাস্থলে গেলে কিন্তু আমি আরও লাইভ চালু করব, সে নেক্সট লাইভে দেখতে পাবেন। তো চলুন, টাটা।